সেলফি কোন বসে তার হচ্ছে শিমুল্লা কি আর সারাদিন ঘরে বই বই ধুলা বালি হড়ি কি অবস্থা সেলফি কোন।
আরে ভাইয়া, আমনে আছেন এই সেলফ লই। আমগো বাসার বেগুন যে বড় লোক যেতেছে আপনি দেখছেন নি? বেগুনে টিয়া ইনকাম করে লালে লাল বসে রয়েছে শুধু আমরা বোধহয় দুইজন। খালাম্মার যে টিয়া, কিন্তু যদি কোকা টিয়া আনে আপনি লারা সারা করেন ভাইয়া, সেগুলো তো আমরা বড় লোকে যাবো।
কে বড় লোক হয়েছে? শুভনি এ 10,000 টাকা বেতন নাকি বড় লোক হয়ে গেছে? হ্যাঁ
আপনি তো জানেনই না কিছু। শুভয়ের habu vai যে বাচ্চু ভাইয়ের ব্যবসায় খাড়াই টিয়া পুরা লালে লাল হয়ে গেছে, আপনি এটা জানেননি?
তো কি ভালো হয়েছে, লাল লাল হয়েছে যে। হন আম্মা সবসময় একটা কথা কিন্তু তোর মনে আছে না, ওইটার হুডানি বেশি, এগুলোর অবস্থা হয়েছে এরকম। পকেটে নেই 10 টাকা, বাচ্চারা 11 টাকা ইনভেস্ট করে বই রয়েছে। যেদিন বাচ্চুর টান খাইব সেদিনই কোনো অবস্থা চাইছে। বাসার হিসাব কিন্তু ঠিক আছে আমার কাছে। দেখ ইগা কিন্তু টুকটাক টুকটাক বক্সের ব্যবসা বাণিজ্য করে কিন্তু ওগা লাইনে চলে যেতেছে। ইগা যদি মাস শেষে সব খরচ বরচ বাদ দিয়ে 20,000 টাকাও কামায় আমি খুশি। এই 20,000 টাকা কিন্তু ইগার কাছে 20 লাখ টাকার সমান। এই মাইনসের লগে সাবাজি ধান্দাবাজি না করে বক্সের ব্যবসা করুক তাও ভালো। আর আই যে খিসমানি রয়েছি তুই দেখোস না কিল্লে রয়েছি, তুই কি মনে করছিস না দুর্বলতা? জীবনেও না। আই খিসমানি রয়েছে মনে মনে আই ধান্দা করতেছি। আর টার্গেট হচ্ছে আগে আমি বিবিএমবিটা শেষ করবো, হড়ালে শেষ করে যে তাই নোয়াখালীতে কিং এর মতো এন্ট্রি লইও। তুই বুঝতেছস আমি এমপি ইলেকশন করার পরে যদি শিল্পপতি হয়ে যাইও এতে আর লাগল কেউ হাইব, তুই হেতে আর লগে থাকবি, তুই আর ব্যবসা বাণিজ্য বেগুন দেখবি। আই যতদিন বাঁচি থাকুম তোর টেয়া হয়সা তোর ফিউচার এগুলো তো কোনো টেনশন করা লাগতো না, তুই খালি কোনো লোভ করিস।
আর আপনি যদি মরে যান ভাইয়া, খারাপ কিয়া কইলাম? ও আমনে নিয়ে আইছে
কাবিলা আছে?
আছে তো, ইয়া মনে হয় গোসল করে।
তুমি কেমন আছো?
আছি ভালো আছি, আমগো আর কিয়া। আপনারা কি দুইজন বাইরে যাইতেছেন কেন? আপনিও সাজি গুজে রইছেন, কাবিলা ভাইও দেখলাম যে জামা কাপড় ইস্তারি করে আনছে। ভালা আইন বিচ্ছে বইন ধরেন চা খান।
আমি তো চিনি ছাড়া চা খাই, এটাতে কি চিনি দেয়া?
এটা আপনি কি কইলেন? আপনিও না কাবিলা ভাইয়ের লোকে থাকতে থাকতে কাবিলা ভাইয়ের মতো হয়ে গেছেন। হিগেও চিনি ছাড়া চা খায়, আপনিও চিনি ছাড়া চা খান শিখছেন কেন? আচ্ছা, এই যে চিনি ছাড়া চা খায় কি মজা কন চাই? চিনি ছাড়া কোনো চার মজা আছে নি?
আমি আগে থেকেই চিনি ছাড়া চা খাই। তুমি আজকে মেডিসিন নাও নাই?
আই আজকে মেডিসিন নেই ন, আর মেডিসিন এখন বেগুন এই চার মধ্যে মিলাই দিছি, আপনি আজকে মেডিসিন খাইবেন।
তুমি মনে হয় রেগে আছো, তোমার সাথে কথা না বলি।
আই কিলে রাখবো আর আমার লগে আপনি কথা কিনলে কইবেন, আই কি চেয়ারম্যান হলানি? আচ্ছা ঠিক আছে, I sorry, ওই দিন আপনার লগে একটু খারাপ ব্যবহার করিয়া লাইছিলাম, আমার মাফ করে দিও।
It's okay.
ওকে আর কিয়া, আই ছোট মানুষ, আবেগে একটা কথা কইয়া লাইছি, আপনি আর মাফ করে দিয়েন।
আমি রাগ করি
রাগ তো একটু করছে নি, আপনার মুখ দেখলে বোঝা যাইতেছে আপনার মুখ পুরা বার হয়ে রয়েছে। ওই দিন আমার ভুল হয়ে গেছে, আপনারা রিনা খান কইছি, কিন্তু আমি একটা জিনিস ভাবি দেখছি, আপনারা রিনা খানের মতো লাগে না, আপনারা লাগে হচ্ছে পুরা স্বস্তিকের মতো। স্বস্তিকারে চিনেন না?
না।
কি কোন আপনি দুপুর ঠাকুরপো দেখেন না? ওরে বাবু রে, দুপুর ঠাকুর বলে স্বস্তিকারে যা লাগছে, ওহ রে।
কি অবস্থা, তুমি কতক্ষণে এসছো?
এই তো একটু আগে আসলাম।
ইয়া কইলি কার নাম?
আমাকে একটা মুভির কথা বলছিল,
কোনটা, এটা নাম কি? আর
দুপুর ঠাকুরপো।
দুপুর ঠাকুর পনে। দিতাম নি মেডিসিন। আরে তো নট হোলা এনে আস্তে শতান হয়ে গেছে। এটা তো রোগ শোক করে তুই ট্রিটমেন্ট না করি। এই শুভ, দরজাটা লাগা। এই ছেলে, দরজাটা লাগাই দে।
এই শিমু, দরজাটা লাগিয়ে মন লেগে গেছে, চা নিয়ে যা।
দেখছেন kabila ভাই কত খারাপ, হিগা নোয়াখালী তিগে রাখি ঢাকা শহরে আরেক গেলে ঘুরে, হেতারা বলে ঘুরবো সিনেমা চাইতে যাইব, সিনেমা হলো যে অন্ধকার, আর kabila ভাই যে শতান, কি যে কইরব।
এই তুই বেয়াদবি করতেছ কেন? হ্যাঁ, kabila তোর বয়সে বড় না, ওকে যা বলছে তা করুক, তুই এখানে কথা বলার কি? তুই কথা বলতেছিস কেন?
বিয়াদবির কি আছে, বড় ভাইরা আকাম করলে কইতাম না এটা।
এই তুই এত কথা বলা কেন? তোরে জানতে বলছি জান, থাপড়াই এখানকার ফাটাইয়া ফেলবো বেয়াদব।
হ্যাঁ মাইতে তো খালি আরে আসবেন, আয় ছোট তো, আপনারা কিন্তু দুই বন্ধুই লইচ্ছা। আর আর কাছে চা চান কি লাই, আই আপনার চা কর না বউ, আপনি বিয়ে করে বোর কাছে চা চান।
এই তুই কালকে বের। এই
আপু বরফ আছে নি আপনার বাসায়?
কেন তোদের বাসায় বরফ নাই? তোদের বাসায় তো ফ্রিজ আছে।
আরে আমগো বাসার বরফ সব শেষ হয়ে গেছে।
কি করস তোরা এত বরফ দিয়ে?
আরে বাবু রে, আপনার বন্ধু আর সারাদিন যে পরিমাণে পীড়া, আর গায়ে বরফ দিতে দিতে সব বরফ শেষ হয়ে গেছে।
একদম ঠিক আছে, তোরে পিটাবে না তো কি করবে? তুই যে বেয়াদব, কোনো কথা শুনোস, তোর একদম পিটানোর মধ্যেই রাখা উচিত। দাঁড়া দিতেছি।
আচ্ছা আপু, কাকা কি বাসাত আছে নি?
কেন আব্বাকে দিয়ে তোর কি কাজ?
আরে বাবু রে, হিগার লগে আর কোনো কাজ নাই, কিন্তু হিগা তো আরে খালি উস্কায়।
তোকে উস্কায় মানে?
আরে আরে কয় চলো রিসোর্টে যাই, তোমার লগে সিল করি। ওরে বাবু বাবু।
কি
হ্যাঁ
আব্বা তোর সাথে রিসোর্টে গিয়ে চিল করবে বলছে?
আরে হ্যাঁ, হিগা আরে কয় চলো রিসোর্টে যাই সিল করি। কাকা কিন্তু ভালো মানুষ আছে, কয় যে এই কথা তুমি কাউরে কইও না, আই যে আপনার এই কথা কইছি আপনি কিন্তু কাউরে কইেন না। খাবিলা বাইরে যদি খন হিগা আরে মারে, বরফ যা আছে শেষ তো করছে, ফ্রিজও ভাঙ্গিয়ে লাইব।
দাঁড়া আমি এক্ষুনি আব্বারে ধরতেছি। আমাদেরকে তো কখনো নিয়ে ঘুরতে যাবে বলে না, আবার বলে তোর সাথে যাবে। আম্মা, এই আম্মা শুনো, আম্মা, আব্বা আমাদের বাড়ির জন্য কিচ্ছু রাখবে না আম্মা।
আরে আপু কাউরে
উল্টা পাল্টা কিছু করলে করলাম থাপড় খাবি।
আরে ভাইয়া আমি ভালা কথা কম, আমার কথাটা শুনেন না। আপনি যে ভাইয়া আপনার কোম্পানির হিসাব রক্ষক শুভ ভাইরে বানাইলেন, হিগা তো ভাইয়া হড়া লেখা করে, শিক্ষিত, অঙ্কেও ভালা ভাইয়া। হিগা আপনার কোম্পানির কলমের খোঁজাতে ভাইয়া কোনাম তুমি যে টিয়া মারি দিব আপনি টেরো হইতেন না।
কস কি, তুই কি কিছু টের পাইছস?
টের কিছু হাইনো, কিন্তু ভাইয়া আমি তো জানি হিগা অঙ্কে বালা, হিগা আমরা দেখতে পারে না, হিগা তো আমরা মারি দিব।
তাহলে শুভরে এখন কি করি কত?
ভাইয়া একটা বুদ্ধি দি, আপনি এটা শুনেন। আর যে ডেলিভারি ম্যানের চাকরিটা, এটা ভাইয়া আপনি শুভ ভাইরে দিতেন, আর শুভ ভাইয়ের হিসাব রক্ষকের পোস্টটা ভাইয়া আরে দিতেন, আমি আপনার হিসাবটা ঠিক মতো রাখবো।
তোর কি আমারে মনে হয় তুই হিসাবের কি বুঝছস? গুটি করতে আইছস না? খারা শুভরে কইতাছি।
আরে বাসা ভাই, আমি তো আপনার ভালো লাই কইলাম কথাটা।
আমার ভালো তোর বুঝতে হইব না। তুই যে ডেলিভারি ম্যানের কাজ করতেছস ওইটাই কর, আমারটা আমি ভালো বুঝি। আর আমারে পাশা ভাই কবি না, পাশা স্যার কবি।
আপনি স্যার কম কিনলাই, আপনি কি আরে অর্ডার নেই?
এই বেটা, তুই আমার কর্মচারী না? তুই আমার চাকরি করস না? এর লেগে স্যার কবি। সবসময় কইতে হইব না, যখন যখন ডেলিভারি দিতে যাবি তখন তখন কইলেই চলবো। শুভ আমারে স্যার কয়, আর যদি স্যার না কইছস তাইলে বললাম তোর চাকরি নট.
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।